দর্শক, দেড় যুগ পর আবারও আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে বগুড়ায়, আনন্দে মেতেছে পুরো বগুড়াবাসী। তবে দেড় যুগ পর ক্রিকেট ফিরে আসলে দর্শকদের প্রত্যাশা কি, সেটা এই মুহূর্তে জানার চেষ্টা করব। সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে বগুড়া লাইভের অফিসিয়াল ফেসবুক পাতা থেকে আমি রিয়াদ রহমান। খেলার স্কোরটা এই মুহূর্তে জানিয়ে দিতে চাই যে খেলা কিন্তু এই মুহূর্তে ঠিক 12 ওভার পেরিয়ে গেছে দ্বিতীয় ইনিংসের। বাংলাদেশ ইতিমধ্যে কিন্তু 2 উইকেটে 58-তে পৌঁছে গেছে। তবে খেলা ছাপিয়ে আমরা একটু এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। এখানে যারা দর্শক রয়েছেন দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দর্শক কিন্তু এসেছেন আজকের এই ম্যাচে। যেহেতু দেড় যুগ পরে আবারও বগুড়াতে আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে, তাই দর্শকদের চাওয়া পাওয়াও রয়েছে বেশ কিছু। আমরা ইতিমধ্যেই অনেক কজন দর্শকের সঙ্গে কথা বলেছি সকাল থেকে, প্রত্যেকে কিন্তু আমাদেরকে তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। আমরা একটু আরো একবার কথা বলার চেষ্টা করব গ্যালারিতে এই মুহূর্তে যারা খেলা উপভোগ করছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আসলে তাদের আসলে চাওয়া পাওয়াটা কি, তাদের আসলে সব মিলে প্রত্যাশাটা কি। আসলে
আসলে বাংলাদেশ এবং বগুড়ার মানুষ যে এত ক্রিকেট প্রেমী সেটা বাংলাদেশের বগুড়ার দর্শক দেখে দিয়েছে। এবং আমরা এই বগুড়ায় বিপিএল এবং আন্তর্জাতিক ম্যাচ খুব দ্রুত চাই। আমাদের একটাই দাবি বগুড়ার দর্শকদের, আমাদের এখানে বিপিএল চালু করা হোক। আমরা সকলে মিলে বিপিএল উপভোগ করতে চাই।
জি, আমরা একমত, আমরা বিপিএল চাই, বগুড়ায় বিপিএল চাই, আমরা বগুড়ায় বিপিএল চাই। আপনি এই যে দেখেন সামান্য একটা আন্ডার 19 ম্যাচ দেখার জন্য কতগুলা দর্শক আসছে এখানে। তাহলে এখানে যদি বিপিএল বা ইন্টারন্যাশনাল ম্যাচ আসে তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণ দর্শক হবে। তাই অতি দ্রুত আমরা এখানে বিপিএল চাই। বন্ধু
দর্শক যেমনটি শুনছিলেন যে দর্শকরা কিন্তু প্রত্যেকেরই চাওয়া পাওয়া কিন্তু তারা বলছেন এবং প্রত্যেকেরই কিন্তু একই কথা। আমরা একটু আরো এক দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, মূলত জানার চেষ্টা করব যে আসলে স্টেডিয়াম পাড়ায় বা এই যে শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারিতে বর্তমান কি অবস্থা, আসলে দর্শকরা কি আসলে বলছেন। আসলে দেড় যুগ পর বগুড়াতে আবারও আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে, কতটা খুশি আর আরো বাড়তি কিছু চাওয়া পাওয়া আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা বগুড়াবাসী অনেকদিন পর এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে পেরে অনেক খুশি। আমরা অনেকক্ষণ ধরে কষ্ট করে আমাদের নিজ দেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমির খেলা দেখতেছি। আমাদের একটা কষ্ট লাগছে যে মাথার উপর রোদ, এই এখানে একটা ছাউনির ব্যবস্থা, অর্থাৎ পুরো স্টেডিয়াম সিটের ব্যবস্থা করে দিলে অনেক ভালো হয়।
আচ্ছা ভাইয়ার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এই যে দীর্ঘদিন পর আবারও ক্রিকেট ফিরেছে, কেমন আসলে লাগছে?
আসলে বিষয়টা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবাই উচ্ছ্বাসিত, আনন্দিত সবাই। দীর্ঘ প্রায় 1.5 বছর পর বগুড়াতে আন্তর্জাতিক কোনো ম্যাচ ফিরল, এতে বগুড়াবাসী তথা উত্তরবঙ্গ সবাই আমরা খুশি।
শুনছিলেন যে হ্যাঁ, দর্শকদের কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে যে দেড় যুগ পর আসলে আবারও বগুড়াতে যে ক্রিকেট ফিরেছে, তাদের আসলে অনুভূতিটা এই মুহূর্তে কি এবং তাদের আসলে কোনো চাওয়া পাওয়া আছে কিনা। যে সবাই মিলে সবাই প্রত্যেকে আসলে যেমনটি বলছেন বা শুনলাম আমরা যে প্রত্যেকেরই কিন্তু একটাই দাবি যে জাতীয় দলের যে মেইন যে জাতীয় দল রয়েছে তাদের যেন অন্তত একটা ম্যাচ এই শহীদ চান্দুর সবুজ গালিচায় তারা উপভোগ করতে পারেন এবং একই সঙ্গে সেটি যদি না হয় অন্তত বিপিএল যেন আয়োজন করা হয় সেটি কিন্তু তারা বলছেন। এবং একই সঙ্গে এই যে এই রোদের ভিতর যে তারা খেলা উপভোগ করছেন, রোদ থেকে যেন বাঁচতেও তাদের একটি ব্যবস্থা বিসিবি করেন। এই যে এই রোদের ভিতরে যে তারা খেলা দেখছেন কষ্ট করে, তাদের কিন্তু প্রাণের যে দাবি সেটি কিন্তু কিছুটা হলেও কিন্তু মিটেছে, তবে পুরোপুরিভাবে কিন্তু নয়। প্রত্যেকেরই কথা কিন্তু একটাই যে এই যে শহীদ চান্দুর যে সবুজ গালিচা, এই সবুজ গালিচায় যেন অন্তত একটি মূল জাতীয় দলের ম্যাচ মাঠে গড়ায়, সেটি না হলেও অন্তত যেন বিপিএল আয়োজন করা যেন বিসিবি যেন চিন্তা করে, সেটি কিন্তু বলছিলেন। আমরা এবার একটু অন্য পাশের গ্যালারি থেকে জানার চেষ্টা করব যে দর্শকদের আসলে এই মুহূর্তে অনুভূতিটা কি এত বছর পর চান্দুতে ক্রিকেট ফেরায়, এবং যেটি আসলে এই দর্শক সারিতে শুনছিলাম বিপিএল চাই, আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ চাই, সেই চিত্র কি এই পাশের গ্যালারিতে লক্ষ্য করা যায় কিনা আমরা একটু এক দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি যে একজন পঞ্চপাণ্ডবের একটি হাতে ব্যানার নিয়ে কিন্তু মাঠে এসেছেন এবং আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে দেখছি, বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে বিপিএল আসর দেখতে চাই এবং এইচএসসি ফেল করা ছাত্রীদের বিবাহ করা সব বিভিন্ন ব্যানার ফেস্টুন আমরা দেখছি এই মুহূর্তে ঠিক এই গ্যালারিতে শহীদ চান্দু। আমরা একটু মূলত তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, সব মিলে আসলে জানার চেষ্টা করব তাদের আসলে মনের ভাষাটা কি, তারা আসলে কি চাইছেন মূলত।
আমরা এখানে চাচ্ছি যে আন্তর্জাতিক ম্যাচ আরো ভালো পর্যায়ে হোক। আর এবার ন্যাশনাল ক্রিকেট যেটি হয়েছে ছিল বৃষ্টির কারণে বন্ধ হয়েছিল, দর্শকেরা অনেক মনে দুঃখ পেয়েছিল। আমি আশাবাদী যে এইবার যদি আন্তর্জাতিক ম্যাচ দেয় এই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে, এখানে পুরো দর্শক ভরে যাবে। আর এবার আপনারা দেখেছিলেন এই ক্রিকেট টুর্নামেন্টটি সিলেটে নিয়েছিল, কিন্তু টিকিট কেনার কোনো মানুষ পায় নাই।
আমরা দেখছি যে আরেকটি প্ল্যাকার্ড হাতে একজন দাঁড়িয়ে আছেন, বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে বিপিএল আসর দেখতে চাই। ভাইজানের চাওয়াটা আসলে যদি বলতেন।
আমরা দেখেছি যে বগুড়া, চট্টগ্রাম বা বিভিন্ন সিলেটে বিভিন্ন হচ্ছে বিপিএল এর টুর্নামেন্টগুলো হয়ে থাকে। আমরা চাই যে উত্তরবঙ্গের কোথাও এই টুর্নামেন্ট হয় না। আসলে উত্তরবঙ্গে বগুড়া একটা অত্যন্ত সুন্দর মাঠ। আমরা এর আগে অনেক প্লেয়ারের কাছ থেকে শুনেছি, তারা সুনাম করে গেছে বগুড়ার মাঠ ভালো, ব্যাটিং পিচ। এই জন্য আমরা আশাবাদী যে বগুড়ায় খুব তাড়াতাড়ি বিপিএল এর ম্যাচ দেখতে পারবো।
আমরা পঞ্চপাণ্ডব যেটি বলা হয় বাংলাদেশ ক্রিকেটের, সেই ব্যানারে আপনারা নিয়ে এসেছেন মূলত কেন?
আমরা এই পঞ্চপাণ্ডবীকে দেখে আমরা বড় হয়েছি, এদের খেলা দেখে আমরা বড় হয়েছি। এখন তারা যেহেতু আমাদের আন্তর্জাতিক ক্রিকেটে তারা নাই, এখন তাদেরকে আমরা অনেক মিস করি। আমরা এই শহীদ চান্দু স্টেডিয়ামে বিপিএল চাই। আমাদের এই স্টেডিয়ামের ফ্লাড লাইট ঠিক করতে হবে, মাঠ সংস্কার করতে হবে।
অবশ্যই আমরা সাকিব আল হাসানকে তার শেষ ম্যাচ বাংলাদেশে দেখবো, এটা এখনো আমরা আশাবাদী। ইনশাল্লাহ সে আসবে এবং বাংলাদেশের হয়ে সে আরো অনেক ম্যাচ দেখবে ইনশাল্লাহ। সাকিবকে অবশ্যই দেখতে চাই, অবশ্যই, এটাই আমার চাওয়া।
দর্শক দেখছেন যে আসলে কত বছর পর যে বগুড়ার এই যে গ্যালারি এই অবস্থা বা গ্যালারি জেগে উঠেছে, সেটি কিন্তু আপনি ঠিকঠাক ভাবে মনে করতে পারবেন না। যদি ভুল না করি প্রায় 19 বছর পর কিন্তু বগুড়ার গ্যালারি আবারও জেগে উঠেছে। একই সঙ্গে বগুড়ার যে প্রাণের মাঠ সেটিও কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। আমরা এই মুহূর্তটিতে কিন্তু বগুড়ার যে শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারি রয়েছে, সেই গ্যালারি থেকে কিন্তু দর্শকদের যে মনের ভাব সেটি কিন্তু জানার চেষ্টা করছিলাম। এবং সব মিলে আসলে যদি দেখলাম যে এই পুরো স্টেডিয়ামে গ্যালারিতে যারা বসে আছেন প্রত্যেকেরই প্রাণের কিন্তু একটাই দাবি যে আন্তর্জাতিক ম্যাচ যেন অন্তত একটা এই মাসে মাঠে আয়োজন করা হয় মূল জাতীয় দলের, সেটি না হলেও যেন বিপিএল এর মতো আসর যেন এই শহীদ চান্দু স্টেডিয়ামে হয়, সেটাই কিন্তু তারা বলছিলেন। এখনো দেখছেন ঠিক আমার পেছন সাইড থেকে গ্যালারিতে বগুড়া বগুড়া স্লোগানে কিন্তু মুখর করে রেখেছেন এই মুহূর্তে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারি। এবং আমরা সব দর্শকদের সঙ্গে কথা বলে যেটি বুঝলাম যে বগুড়ার মানুষের যে প্রাণের দাবি সেটি কিন্তু আরো সোচ্চার হচ্ছে, আবারও জেগে উঠেছে। বগুড়াতে অন্তত যেন একটি আন্তর্জাতিক মানের ম্যাচ মাঠে গড়ায়, সেটি কিন্তু প্রত্যেকে চাইছেন। দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম থেকে সবশেষ।